সৃষ্টি করে নাই, তখন আমার আল্লাহ পাক একাই একেশ্বর ছিলেন। তখন তার মধ্যে এশক জাগৃত হলো। এশক কি? প্রেম জাগৃত হলো। আমার আল্লাহ মনে মনে ভাবে, আমি আমার একজন বন্ধুর প্রয়োজন, আমার একাই একা ভালো লাগে না। সে সর্বপ্রথম তার মধ্যে প্রেম জাগৃত হয়। যখন প্রেম জাগৃত হয়, আওয়ালু মা খালাকাল্লাহি মিন নুরি, নূর তৈরি করা হয়। নূর যখন তৈরি করলেন, এই নূরকে কি করলেন? প্রথমে একটা খণ্ডের মধ্যে রাখছিলেন। আমার আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু রাব্বুকুম, হে নূর তুমি কার? নূরে বলে, আনা আনা, আনতা আনতা, তুমি তোমার, আমি আমার। আমার আল্লাহ নূরকে পাঁচটা খণ্ডতে খণ্ডিত করলেন। একই প্রশ্নের জবাব দিলেন, অবশেষ নয় ভাগে বিভক্ত করা হলো। যখন নয় ভাগে বিভক্ত করা হলো, এর মধ্যে একটা ভাগ হলো আমার দয়াল নবীর নূর ছিল, যাকে প্রশ্ন করা হলো, আলাস্তু রাব্বুকুম, ওই নূর সাথে সাথে বললেন, ইয়া কালো বালা, আপনি আমার প্রভু, আমি আপনার গোলাম। সেজদায় রত হয়ে গেল। সেজদায় রত হওয়ার সাথে সাথে আমার আল্লাহ তার কুদরতি চক্ষু দ্বারা ওই নূরের দিকে তাকাইল। সুবহানাল্লাহ। যখন আমার আল্লাহ তার কুদরতি নজরে ওই নূরের দিকে তাকাইলো, আল্লাহর কুদরতি চাওয়ার যে শক্তিটা, সেখান থেকে ওই নূরের মধ্যে একটা বস্তু জন্ম নিল, যার নাম হলো মোহরে নবুয়াত। সুবহানাল্লাহ বলেন না গোয়া। যেই মোহরে নবুয়াত সৃষ্টিতে যখন আল্লাহ সেই নূর সৃষ্টি করলো, তখনই আমার নবুয়াত কাকে দান করলেন? এই মোহাম্মদী নূর যে ছিল, সেই মোহাম্মদী নূরকে নবুয়াত দান করলেন। শুধু তাই না, যখন আমার আল্লাহ এই দুনিয়ায় আমার রাসূলকে পাঠাইলো, রাসূলের ঔরসে জন্ম নিল আমার জগৎ জননী ফাতেমা। যদি এক জায়গায় আলাপ করি, তাহলে তো সময় 2টা বাজে সারছে, আমাদের তো শর্টে মারতে হবে, তাই না? শর্টে কাইটে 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 যেন একটা জোরাল তালি দিয়ে হয়, নাকি বাবা? কারণ খালি যদি ওই নূরের জগতেই থাকি, তাহলে বাস্তবে আসবো কখন? একদিন আমার জিবরাইল কি করলেন? আমার ফাতেমার বাড়িতে গেলেন। ফাতেমার বাড়িতে যাইয়া ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, আমি আল্লাহর জিবরাইল এসেছি, তোমার বাবা কোথায় গেছে তুমি আমাকে বলো না। আমার ফাতেমা কয়, ও ছোট চাচা, আমার বাবা তো বাড়িতে নাই, আমি তোমারে দিলাম কইয়া। জিব্রাইলকে ফাতেমা ছোট চাচা বলার সাথে সাথে জিব্রাইলের রাগ হইয়া গেল, কিরে, যে আদমকে আমরা ফেরেশতারা কত জায়গার মাটি দিয়া কত সেইনা সেইনা বানাইলাম, আজকে তার ঔরসে জন্ম হইয়া এই আদমের ঘরে হাওয়ার ঘরে আইসাই আমারে কয় ছোট চাচা। কে কয়? জিব্রাইল কয়। জিব্রাইলের মুখটা কালো হয়ে গেছে, হাঁটতে হাঁটতে চলে গেছে, যাইয়া দেখে আমার রাসূল দাঁড়াইছে। কিন্তু রাসূলরে জিব্রাইল প্রত্যেক দিন যে সালাম দেয়, যে মধু থাকে, ভিটামিন থাকে, ওই দিন জিব্রাইলের সালামে কোনো ভিটামিন নাই। আমার রাসূল কয়, হায় হায় জিব্রাইল, তোমার কি হইছে, তোমার এই অবস্থা কেন? জিব্রাইল কয়, আজকে আমি এমন একটা আঘাত পাইছি, এমন লজ্জা পাইছি যা বলার মতো না। আমার নবীজি কয়, কি হয়েছে? বলে, কি আর হওয়ার বাকি আছে, আপনার মেয়ে ফাতেমা আমারে কয় আমি নাকি তার ছোট চাচা। আমার নবীজি মুচকি হেসে দিছে, মুচকি হেসে দিয়ে বলে, ও জিবরাইল, আমার ফাতেমা তো তোমারে ছোট চাচা কইল, তুমি তো আমার নাতিন ইমাম হাসান হোসেনেরও চাইতে ছোট হইবা। জিব্রাইলের আরো রাগ হয়ে গেছে, হায় হায় হায়, আমার নবীজি এ কি কয়? আমার নবীজি বলে, ও জিব্রাইল, তুমি আমার পৃষ্ঠদেশে চলে যাও। নবী পিঠের কাপড় উঠাইয়া দিছে। জিব্রাইল পৃষ্ঠদেশে কি জানি কি দেখে, এবার হাই হতাশের মধ্যে পড়ে গেছে। আমার নবীজি জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, তুমি কি দেখলা? ফেরেশতা কয়, আমি আমার জাতের কসম খাইয়ে বললাম, আমি এমন একটা জিনিস আপনার পৃষ্ঠদেশে দেখেছি, আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছে, সৃষ্টি হইয়া যেই বস্তুই আমি সর্বপ্রথম দেখেছিলাম, কি দেখেছিলাম? ওই আকাশের গায়ে পাঁচটি তারকা ঝকঝক করে জ্বলতে থাকতো, আবার নিভে থাকতো। আমার নবী কয়, কত বছর দেখেছো? বলে, 70,000 বছর দেখেছি। ও নবী গো, আমি আমার জাতের কসম খেয়ে বললাম, ওই পাঁচটি তারকার চিহ্ন আমি আপনার পৃষ্ঠদেশে দেখেছি। সুবহানাল্লাহ। আবার সুবহানাল্লাহ। নূর জগতে যা ছিল, আমার নবীজির পৃষ্ঠদেশে, যার নাম মোহরে নবুয়াত, যার মধ্যে লেখা ছিল মিম হে মিম দাল, এই নবুয়াতের মধ্যে লেখা ছিল, তার মধ্যে চিহ্ন ছিল পাক পাঞ্জাতনের চিহ্ন। আমার দয়াল নবী, মা ফাতেমা, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, যেই মোহরে নবুয়াতে চুম্বন করে অনেক মানুষ জান্নাতি হয়ে গেছে। এই পর্যন্ত আমি নবুয়াতের একটু আলাপ আলোচনা ছোট্ট করে রাখলাম বাবা, কি বল? ছোট ছোট মঞ্চ হবে।